SSC 2025, অর্থাৎ যারা এই বছর ম্যাট্রিক পরীক্ষা দিয়েছ, তোমরা হবে পাশ করলে HSC 2027, তোমাদের ব্যাচ হবে HSC 2007। তোমাদের কলেজের ভর্তির তারিখ, কবে থেকে কলেজ ভর্তি প্রক্রিয়া শুরু হবে এবং কবে থেকে ক্লাস শুরু হবে, এটার একটা আনুমানিক গাইডলাইন শিক্ষা মন্ত্রণালয় দিয়েছে। তোমরা যেহেতু HSC 27, তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম অর্থাৎ কলেজ ভর্তি কার্যক্রম শুরু হবে 15ই জুন 2025 সাল থেকে। আর তোমাদের আনুমানিক একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে অথবা কলেজের ক্লাস শুরু হবে 1 জুলাই 2025 থেকে। এটা একটা একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী তোমাদের একটা এস্টিমেটেড টাইমলাইন বা টাইমের গাইডলাইন। আর তোমাদের যারা সিনিয়র বড় ভাই বোন আছে HSC তাদের ইয়ার ফাইনাল হবে 26শে জুন।
26,
এটা হচ্ছে তোমাদের সিনিয়রদের। আর এই যে এই বক্সটা হচ্ছে তোমাদের আনুমানিক কলেজ ভর্তির তারিখ এবং কলেজের ক্লাস শুরু হওয়ার আনুমানিক তারিখ এখানে দেওয়া আছে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুসারে।